Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Piyal and welcome to back my new video.
ভাই কিছু দেন ভাই, ভাই
বন্ধু, ওই যে ভিডিওটা ছাড়লাম না, 1 লাখ ভিউজ গেছে গা।
হ্যাঁ দেখছস, আমি কইছি না দানের ভিডিও করলে ভাইরা।
বাবা এলাম বাবা।
বাবা আল্লাহ তোমার বাঁচিয়ে রাখে।
এই যে মামা বুঝছেন, লজ্জা আমার সব লাগে থেকে মামা, পুরো মামা পয়সা কম কর মামা।
বন্ধু দেখ বন্ধু,
এ ভাইরাল হয়ে গেছে।
কি দিন আইলো বাবা, গরিবদের দান করে টাকা নিয়ে নেয় বাবা। লাত্তি মারতে বাবা, পেটটা ভিতরে ব্যথা বাবা, কি করবো?
ভিডিও বানাই।
হ্যাঁ, ডান করবো বাম হাত দিয়ে, ডানে বের হবে।
এমন তো আর ভালো লাগে না। কে অবস্থা কামাইতে কেমনে কি একটু কত ভাই আমার
আরে বেটা, আজকাল টাকা পয়সা কেমন একবারে সোজা। ফেসবুক রিল অপশন চালু হইছে, খালি ভিডিও যাবে, কি ভিডিও ছাড়বে ওটাও আমি জানি, জানো মানুষ আছে না, খালি দেখাইবি যে তুই দান করতেছ, পুরা পুরা মানুষের দান করবি আর ভিডিও করে দেখাইবি।
দেখাবো। গান কেউ যে টাকা পয়সা দিই
হ্যাঁ, রাস্তাঘাটে যে ফকির গরিব মানুষ যেমন দেখবি মনে কর মনে যায় ভিডিওটা অপশন চালু করে দেখাবি তুই টাকা দিতেছস, মনে কর যারা যে আবার 200-300 দেখাবি, মানে তুই যে দান করতেছস, খালি রিলে ছাড়বি দেখবি লগে যাবে ভাই।
তাহলে মামা চল শুরু করি, আজকে দিয়ে শুরু করি।
আসল সমস্যা নাই, আমি আছি তোর লগে, আমি আছি তো, আমি সব ভিডিও ভিডিও করে আমি আছি, সমস্যা।
আমার কাছে ক্যামেরাম্যান লাগবে। সত্যি করবি তাহলে তো হইলই, তুমি তো আমার বন্ধু ভাই, আয় আয় মামা ফকির কই পাবো ভাই?
আচ্ছা আচ্ছা, কোনটা জানো ফকির? ওই যে মামা একটা ফকির পাইছি, আমি ভিডিও করতেছি।
ও দেখছি তো মামা, আয় তাহলে ক্যামেরা চালু কর, চালু কর। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Piyal and welcome to back my new video.
ভাই কিছু দেন ভাই, ভাই ভিডিও না করে ভাই দেন ভাই, ভাই
Guys, তো আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে একটি দান নিয়ে। এখন আমি দান করব, যে দানের সাহায্য হয়তো বা তার পেটে দুই বেলা ভাত ছুটতে পারে। তো এই যে দিলাম টাকা, দোয়া দিন বাবা।
বাবা আপনাদেরকে দোয়া করি বাবা, আপনার বড় বাবা।
হ্যাঁ দোয়া দিয়েন। তো আপনার এমন দান করেন তো আপনি দানের জন্য হতে পারে তারা দুই বেলা খাইতে পারবে। তো গাইজ আসসালামু আলাইকুম, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম। বন্ধু, ওই যে ভিডিওটা ছাড়লাম না, 1 লাখ ভিউজ গেছে গা।
হ্যাঁ দেখছস, আমি কইছি না দানের ভিডিও করলে ভাইরাল, এই তো জানি আমি।
তুই ভালো দিস রে। আজকে ভাবতাছি বন্ধু বিরিয়ানি দেবো বন্ধু।
বিরিয়ানি দিবি?
হ্যাঁ
চল ছোট দোকানে যা বিরিয়ানি লই। এই ছোট মামা একটা বিরিয়ানি দাও ভাইয়া।
হ্যালো ঠিক আছে, তাহলে আহো দিই ফকির ফকির পাইনি
হ্যালো
বাবা 3 মাস 3 দিন না খাওয়া একটা পোটলা দিবেন বাবা।
পাইছি একটা। তো ভিডিও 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 ভিডিও
ও রেডি রেডি দেখো।
বাবা এলাম বাবা।
বাবা আল্লাহ তোমার বাঁচিয়ে রাখে।
বন্ধু যেগুলা বানাতো নিছিলি ওইগুলা
ও বেটা একবারে ভালো, আমগো আরো কয়েকটা ভিডিও বানাইতে।
আজকে আর কয়েকটা বানিয়ে দেবো, এটা চালাই দেবো দু একদিনের মধ্যে।
হ্যাঁ দেই খুঁজি
বাবা ধান্দা, বাবা বাবা ধান্দা।
কি হইতাছে রে, উনি কি জানি হইতাছে, আমগো যা দেখতে হইব। এই মামা কি হইছে রে?
আরে দেন না কইতে মামা
কি হইছে মামা, কি হইছে?
কাম চাইছি মামা,
চাপ বলে চাপ পরে দাঙ্গ লাগবে আও
ওরে আমরা খুঁজতে আসছি। আও মামা, তুমি আমগো লাগাইবা মিয়া, তোমার
আও।
কাম দিবেন ভাই,
টাকা দিমু, টাকা।
আরে মামার সাইডে লিয়ে
আও
কাম দিলে ভাই,
বেটা।
আও
আও মামা
কাজ কাম দিলে ভাই।
মামা আও, তোমারে যেমনে কমো খালি অমনে খালি তুমি অমনে অমনে করবা, ঠিক আছে?
দাঁড়াও, তুমি রিল্যাক্সে দাঁড়াও মামা। মামা কি হইছে মামা? জিম কত শিখতে ভালো লাগে তোমার লাগে?
মামা দেশে চাইছি মামা, বুঝছেন?
হ্যাঁ
লজ্জা আমার সব লাগে থেকে মামা, পুরোটা মামা কই থাকুন কন মামা।
তোমার একটা কাম তোমার করতে পারবা
আপনি যেই কাম দেবেন সব কাম করতে রাজি আছি মামা, সব কাম করুন ভাই, খাওয়ানো দিলে ভাই।
যেমনি যেমনে কমো অমনে অমনে করতে হইব মামা। 5 টাকা
মামা? বেশি কঠিন না, কেমনে কম খালি আমি একটু করবো তোমার ভাই।
ভাই করুন, সব করুন ভাই, কোন ভাই
তোমার আমি গান পড়া দিতাম, তুমি খালি ক্যামেরার সামনে একটুখানি কি করবা পারবা না?
সব করুন ভাই, আপনি কিছু খাওয়াই লইব ভাই, পুরোটা না খাওয়াইছি ভাই,
বুঝছি তো, তোমার যত লাগে আমি তত দেবো, সমস্যা নেই কা। তুমি খালি ক্যামেরার সামনে কইবা।
কাজ দেন ভাই, কাম দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, লও
ভিডিও লইতাছি। হ্যাঁ চালু, সুন্দর সুন্দর করে।
লও চালু।
হ্যাঁ ক্যামেরার দিকে। হ্যাঁ
হ্যাঁ ভাই,
ক্যামেরা ক্যামেরা তাকাও মামা, ক্যামেরা তাকাও। আসসালামু আলাইকুম everyone, it's me Piyal and welcome to back my new videos. তো আবার চলে আসলাম নতুন একটা গানের ভিডিও নিয়ে। তো এখন দেখা যাক, দেখতে পাচ্ছি যে মামারা গ্রাম থেকে আসছে, তাদেরকে দারোয়ান তাড়িয়ে দিচ্ছিল, তাদের ব্যাগ ট্যাগ সব চুরি হয়ে গিয়েছে, টাকা সব চুরি হয়ে গেছে। তো এখন আমি তাদেরকে কিছু টাকা দিব, সাহায্য করব, যার মাধ্যমে মামারা একটু চলে বেড়ে পারবে। ছোট ভাইটাকে নিয়ে, আমার ভাইয়ের মতোই দেখতে গেলে। তো আমি এখন দিচ্ছি মামা, নেন 50 টাকা, চলবে তো?
আপনি আল্লাহ ভালো করে দেন।
আচ্ছা আরো আরো নেন, বাকি একটু ভালো মতো খাওয়াইন, আমার ভাইয়ের মতো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বন্ধু দেখ বন্ধু, ভাইরাল এমনি করতে হইব।
ভাইরাল হয়ে গেছি আমরা। এখন তো রেগুলার আমি ভিডিও করবো মাও, খালি টেগা টেগা।
আয় বন্ধু, আয় বাবা,
বাবা বাবা আল্লাহ বাবা গরিব
ও লো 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 লইছি।
বাবা দাঁড়ান, বাবা দাঁড়ান,
মানুষ বাবা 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 বাবা
ও
এলান বাবা।
বাবা আল্লাহ আপনার বাঁচিয়ে রাখ বাবা।
আরে Piyal Khan, Piyal Khan, Piyal Khan, Piyal Khan, ভাই ভাই
এই ভাই, আচ্ছা আগে গরিব মানুষ দান করে
আস্তে আস্তে
আপনার একটু সাইডে করেন আমরা।
আপনি নাকি বাবা ভাই আপনি না ভাই
আস্তে ভাই, একটু দিয়া ভাই,
ভাই, ভাই,
ভাই একটা ভাই।
মামা বেশি করে রাখো, বেশি করে রাখো।
বাবা দিবেন নি বাবা, দিবেন নি বাবা, বাবা ভাই ধরুন না বাবা, কথা লাগে বাবা,
বাবা খায়েন বাবা, খায়েন বাবা। হ্যাঁ আচ্ছা বাবা, এমন দান কজন করে?
বাবা রে কথা করে বাবা আল্লাহ আপনার বাঁচা রাখ বাবা।
আচ্ছা বাবা, সবাই বেশি দান করবেন ভাই, আপনার দান করবেন ভাই।
ভাই,
একজন একজন করে ভাই, একজন একজন করে।
ভাই ভাই, এই মামলা ছাড়বে না।
সবাই ঠিক আছে, আজকের মতো যাও।
আজকের মতো এই জায়গায় তোমরা দান করো, যাও দেখা করো, হ্যাঁ যাও,
ভাই ভাই জায়গা
বেশি বেশি দান করো ভাই, বেশি বেশি দান করো।
হ্যাঁ যাও। পোলা বাইন তো সব গেছে গা।
এই ঠিক আছে,
বাবা আপনারা দান করেন আমাদের।
ঠিক আছে, আবার
টাকা লো,
যা আয় তো বন্ধু আয়, সব ঠিক আছে বন্ধু।
দান করে নিয়ে নেয়। কোন জামানা আছি আমরা?
এলে তুই ভালোই আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো ভাই?
আরে ভাই তোর অনেক কিছু দেখি না।
ভাই দেখছেন এই ভিডিওটা কি দান করো কিভাবে?
হ্যাঁ ভাই, কমাই
কে ওই?
হ্যাঁ
আরে বেটা, ওই একটু আগে যে সিঙ্গেট করছ রে শিখা,
দেখলে রোজ বেটা, তুই কি কর দেখলে কইছি বেটা।
ধর আর ভিডিও দিলে আমি ডেলি।
একটু আগে যে সিগারেট করছে
আপনার মতো প্রমাণ আছে, প্রমাণ দেন।
তোমার লাগবে
প্রমাণ দেখতে চাস তুই, কইলে তো বিশ্বাস যাবি না।
হ্যাঁ।
এখন ভোগের কাছে লেগে
লাগে।
চাচা ওই সময় কি হয়েছে?
বাবা গরিব মানুষ বাবা, কি খবর দুঃখের কথা। ভিডিও করাইয়া 1000 টাকা দিতে খুশি হইতে অনেক খুশি হয়ে গলাটা দিলে না। আরেকজন ওর লগেরটা আমার লাত্তি মারছে বাবা, লাত্তি মারছে বাবা মুখের ভিতরে বাবা।
লাথি মারছে কেন? লাথি মারছে কেন?
এখানে দেই না দেখে বাবা, এটা কোনো কথা?
টাকা দেন, আপনি দান করছেন না টাকা?
দান করছে ওরা, ভিডিও মারিতে পারে, অনেক কষ্ট বাবা।
থাক বাবা, কষ্ট পাইন না। হ্যাঁ
বাবা গরিব মানুষ।
যদি প্রকৃত দান করতো তাহলে Show Off করতো না। এই যে তোরে কি বুঝাইলাম, তুই তো কাজ করলি না, তোরে জানাইলাম বুঝলি। হ্যাঁ, যদি প্রকৃত দান করতো তাহলে Show Off করতো না, ভিডিও করতো না, ভিডিও করে Show Off করতো না। হ্যাঁ, দান এইভাবে করবো জানি অন্য না রে। হ্যাঁ, ডান হাত করবো বাম হাত জানি না দেবো না, দান এইভাবে করবি ভাই, ওই মানুষটা দেখে ইন্সপায়ার হবি।